বলা যেতে পারে বর্তমান সময়ে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, পদদলিত, ঘৃণিত হচ্ছে এবং সার্বিকভাবে উপেক্ষিত, অতীতকালে নিপীড়নের শিকার হয়েছিল। তো এই শাস্তি, আযাব বা আল্লাহর দেওয়া গজব, এটার উদ্দেশ্য কি? আমাদের প্রতি এত অত্যাচার কেন? মুসলমান লাঞ্ছিত হচ্ছে কেন? যেখানে পবিত্র কোরআনে বলা হয়েছে সর্বোচ্চ সবথেকে উত্তম ধর্ম সেটা হচ্ছে ইসলাম। পৃথিবীর কোনো মানুষ যদি সর্বোচ্চ সম্মানের অধিকারী হয় তাহলে মুসলমান আমরা। আবার দেখা যাচ্ছে উল্টো দিকে আমরা পৃথিবীর সর্বনিকৃষ্ট হয়ে গেছি। মানুষ, মুসলমান পদে পদে ঘৃণিত হচ্ছে, অপমানিত হচ্ছে, পদদলিত হচ্ছে ইহুদির কাছে, খ্রিস্টানের কাছে, কাফের, বেঈমান, মুশরিকের কাছে। এর কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা 3 নম্বর সূরা, সূরা আলে ইমরান 102 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর যারা মোমেন, যারা ঈমানদার, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, কেমন? যথাসাধ্য ভয় করো। যেভাবে আল্লাহ তাআলা নিজেকে ভয় করার কথা বলেছেন, যেভাবে আল্লাহ তাআলাকে ভয় করার আদেশ দিয়েছেন, যেভাবে তিনি চান সেভাবে আল্লাহকে যথাসাধ্য ভয় করার কথা আল্লাহ বলছেন। তিনি বলছেন, বিশ্ব ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যথাসাধ্য ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ বলতে পারতেন, হে মুসলমান, তোমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছো, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে না বলে আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আলোচ্য আয়াতে বোঝা যাচ্ছে আমরা ইমানদার হলেও আমরা প্রকৃত মুসলমান নই। আমরা নামধারী, আমরা ইমানদার, মুমিন। আমাদের বাহ্যিক সৌন্দর্য হচ্ছে মুমিনের চেহারা, ভিতরে প্রত্যেকটা মানুষের ভিতরে শয়তান বসবাস করে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অথচ আল্লাহ তাআলা একজন ইমানদারকে বলছেন কথাটা। কোনো কাফেরকে বলতেন, হে কাফের, তোমরা যারা পৃথিবীতে বিচরণ করছো, তোমরা মুসলমান হও, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো।
আল্লাহ কথা বলছেন না, আল্লাহ মুসলমানদেরকেও বলছেন না, আল্লাহ বলছেন হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো, তারপর তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। এটা একটা আয়াত গেল। 2 নম্বর আয়াত, 102 নম্বর আয়াত সূরা আল ইমরান। এবং 3 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। প্রথমে ইমানদারদেরকে হুঁশিয়ার করলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, মুসলমান না হয় মৃত্যুবরণ করো না। এটা একটা নির্দেশ। তারপর আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর রুজুকে, ইসলামকে অর্থাৎ কোরআনকে তোমরা মজবুতির সঙ্গে ধারণ করে নাও, একবারে শক্ত করে তোমরা ধারণ করো। ওয়ালা তাফাররাকু, এবং তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। এইখানে দুইটা নির্দেশ দেওয়া হলো। এক, তোমরা আল্লাহর রুজুকে, আল্লাহর রশিকে মজবুতির সঙ্গে ধারণ করে নাও এবং তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। আলোচনাতে আল্লাহ তাআলা বলতে চেয়েছেন যে তোমাদের মুক্তির পথ হলো তোমরা আল্লাহর রশিকে মজবুতির সঙ্গে ধারণ করবে এবং তোমরা দলে দলে বিভক্ত হয়ে যাও না, তোমরা মুক্তি পেয়ে যাবে। দুইটা জিনিস, তো দুইটা আয়াতে তিনটে জিনিস বলা আছে। এক, আল্লাহকে প্রকৃত অর্থে ভয় করা, তারপর আল্লাহর রশিকে মজবুতির সঙ্গে ধারণ করা, 3 নাম্বার তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। যদি বিভক্ত হয়ে যায় তাহলে আমাদের কি হবে? একই সূরা 105 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, যারা দলে দলে বিভক্ত হয়ে গিয়েছিল তাদের মতো তোমরা হয়ে যেও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা দলে দলে বিভক্ত হয়ে গিয়েছিল। এবং ওয়াখতালাফু মা মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাত, এবং তাদের কাছে সুস্পষ্ট দলিল আসার পরেও তারা অনেক বিষয় মতানৈক্য সৃষ্টি করেছিল। আল্লাহ বলছেন তোমরা তাদের মতো হয়ে যেও না যাদের কাছে আল্লাহর সুস্পষ্ট দলিল এসেছিল, স্পষ্ট দলিল আসার পরেও তারা মতানৈক্য সৃষ্টি করেছিল এবং তারা দলে দলে বিভক্ত হয়ে গিয়েছিল, তোমরা তাদের মতো হয়ে যাও না। এবং তাদের শাস্তি স্বরূপ আল্লাহ বলছেন তাদের জন্য রয়েছে কিয়ামতের দিন কঠিন থেকে কঠিন শাস্তি। এখন আমাদের বাঁচার উপায়, এখান থেকে মুক্তির উপায় হলো দুইটা, তিনটা। এক, প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করা। একজন মানুষ যখন আল্লাহকে ভয় করবে, দিনের রাতে কোনো সময়ে ওই ব্যক্তি কোনো আল্লাহর গর্হিত কাজ, হারাম কাজ ওই ব্যক্তি আর করতে পারে না।
একজন মানুষের ভয় যদি এখান থেকে বের হয়, কলব থেকে, হৃদয় থেকে, রাতের গভীর অন্ধকারে একালা রুমে থাকার পরে ব্যক্তি পাপে জর্জরিত হতে পারে না। এটাই হচ্ছে আল্লাহর ভয়। প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করতে হবে। তারপর আল্লাহর রসিকে, আল্লাহর নিয়ম কানুনকে, কোরআনকে মজবুতের সঙ্গে ধারণ করা এবং দলে দলে বিভক্ত না হয়ে যাওয়া। বিভক্ত হয়ে গেলে কিয়ামতের দিন আমাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে, ভুলে গেলে চলবে না। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম বর্তমানে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত, পদদলিত, ঘৃণিত হচ্ছে কেন? তার একটা কারণ হলো আমরা নিজেরা। কয়েকটা আয়াত আপনাকে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা তওবা 9 নম্বর সূরা 126 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন। আল্লাহ বলছেন, সেই সমস্ত মানুষকে লক্ষ্য করে না, সেই সমস্ত মানুষকে বিষয় দেখে না, লক্ষ্য করে না, যাদের প্রতি প্রত্যেক বছর মাররাতান আও মাররাতাইন, একবার অথবা দুইবার তাদের সামনে কোনো না কোনো বিপদ তাদের সামনে উপস্থিত হয়, যে কোনো বিপদ মুসিবত, অনাবৃষ্টি বলেন, অতিবৃষ্টি বলেন, ভূমিকম্প বলেন, ভূমিধস বলেন, এগুলোকে বিপদ নয়, আযাব নয়? আল্লাহ বলছেন তাদের সামনে প্রত্যেক বছর একবার অথবা দুবার কোনো না কোনো বিপদ তাদের সামনে উপস্থিত হয়, অথচ তারা এই বিষয় লক্ষ্য করে না কেন? সুম্মা লা ইয়াতুবুন, অথচ তারা তওবা করে না, সেখান থেকে ফিরে আসে না, রুজু করে না। ওয়ালা হুম ইয়াযাক্কারুন, অথচ তারা উপদেশ গ্রহণ করে না, নসিহত হাসিল করে না। তারা জানতে চায় না এই বিপদ, এই মুসিবত আল্লাহ তাআলা কেন আমাদের দিচ্ছেন। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা রুম 30 নম্বর সূরার 41 নম্বর আয়াত, আল্লাহ বলছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন মানুষের বিপর্যয়, তাদের দুহাতের কামাই, গুনাহের কারণে তাদের জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ বলছেন মানুষদের নিজেদের দুহাতের কামাই। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহ বলছেন যারা এই পাপের কাজ করে, দুহাতের কামাই যারা করে, আমি তাদের কিছু সংখ্যক মানুষকে দুনিয়াতে আযাব দিয়ে দিই। তারা কঠিন, মানে তাদের ওপর কঠিন আযাব উপস্থিত হয়। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহ বলছেন যাতে করে তারা সেখান থেকে ফিরে আসে, তারা যেন আমাকে চিনতে পারে, তারা যেন আমাকে জানতে পারে, যাতে করে তারা সেখান থেকে ফিরে আসে। সেজন্য আল্লাহ তাআলা প্রত্যেক বছর কোনো না কোনো বিপদ আমাদের সামনে আপতিত হয়।
অন্যত্র আল্লাহ বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, এমন কোনো বিপদ নেই, এমন কোনো বালা মুসিবত নেই যেটা তোমাদের কৃতকর্মের জন্য আসে না। ওয়াফু আন কাসীর, আল্লাহ বলছেন কিছু সংখ্যক মানুষকে আমি ক্ষমা করে দেই। কিছু সংখ্যক মানুষকে ক্ষমা করে দেই মানে বিপদ দুই ধরনের হতে হয়, একটাই বিপদ, ধরন দুইটা। একটা হচ্ছে কাফের বেঈমান মুশরিকদেরকে শাস্তি স্বরূপ তারা দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, ঘৃণিত হবে, অথবা ধ্বংস ধূলিসাৎ হয়ে যাবে। আর ওই শাস্তিটাই হতে পারে একজন মোমেনের জন্য পরীক্ষা স্বরূপ। এই পরীক্ষা থেকে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে, পাশ করতে হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুমিনের জীবনে যত রকম বালা মুসিবত আসে, সমস্ত বালা মুসিবত তার জন্য কাফফারা হয়ে যায়, তার সমস্ত গুনাহ ঝরে যায়। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মোমিন বান্দার যদি পায়ে কাঁটা ফুটে, তার ওই কাঁটা ফোটার কারণে আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা জ্বরকে গালি দিও না, কারণ জ্বর হচ্ছে গুনাহ মোচনের জন্য। তাহলে মোমিনের জন্য যে সমস্ত মুসিবত আসে, বালা মুসিবত আসে, এটা একটা পরীক্ষা। যা পবিত্র কোরআন থেকে আমরা জানতে পারি। আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। হঠাৎ করে সন্তান সন্ততি মারা যাবে, ধন সম্পদ ছিনে যাবে, এ সমস্ত কিছু পরীক্ষা। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করবো এই সমস্ত জিনিস দিয়ে। তাহলে মমিনের জীবনে হতে পারে এটা একটা পরীক্ষা, আর এই মাধ্যমে আল্লাহ তাআলা মমিনদেরকে ক্ষমা করে দেন। আর একটা আয়াত আল্লাহ বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, এমন কোনো বালা মুসিবত নেই যেটা আল্লাহর অনুমতি ব্যতীত উপস্থিত হয়। ওয়ায়ুমিন বিল্লাহ, যখন কোনো মানুষের উপর বালা মুসিবত আসবে, সেটাকে যাতে বিশ্বাস করে নেই, আল্লাহর উপর যদি তার দৃঢ় বিশ্বাস থাকে, আল্লাহ বলছেন ইয়াহদি কলবাহু, তার হৃদয়কে, তার কলবকে আমি হেদায়েতের রাস্তায় প্রচালিত করি, অর্থাৎ ওই ব্যক্তিকে হেদায়েত দান করেন। এক শ্রেণী মানুষ আপনি পাবেন গর্দভ, গাধা, মূর্খ, সামাজিক কোনো জ্ঞান নেই, প্রতিনিয়ত দেখবেন উঠতে বসতে কোনো না কোনো বিপদ, হোঁচট খেয়ে গেলেও বলে যে আল্লাহ আমার প্রতি এত জুলুম করছে কেন, আল্লাহ জালেম। হ্যাঁ বোকা, আল্লাহ জালেম। তোমার পাপের কারণে তোমার ওপর গজব আসছে, তোমার মাথায় গজব পড়বে তোমার নিজের জন্য। আর তুমি বলছো আল্লাহ আমার উপর জুলুম করছেন, তার মানে আপনি আল্লাহকে জালেম বলছেন, নাউজুবিল্লাহ। পবিত্র কোরআন খোলন, একটু জ্ঞান অন্তত ইসলামে রাখতে হয়। আল্লাহ বলছেন সূরা ইউনুস 10 নম্বর সূরা 44 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ, আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ কোনো মানুষের উপর জুলুম করেন না। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ কোনো মানুষের উপর জুলুম করেন না। ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন, বরং মানুষ নিজের প্রতি জুলুম করে।
আমি নিজের নাফসের প্রতি অত্যাচার করছি, নিজের নাফসের প্রতি জুলুম করছি, তারপর কোনো বালা মুসিবত আসছে আমি আল্লাহকে দোষারোপ করলাম। বাহ, এ তো দারুণ কথা। নিজের ওপর জুলুম কীভাবে করলাম? পবিত্র কোরআন আল্লাহ বলছেন, ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন অনেক মানুষকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন আমাকে আপনাকে। এবার কয়েকটা গুণ বর্ণনা করছেন। আল্লাহ বলছেন, প্রথমে বলছেন অনেক সংখ্যক মানুষকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং অনেক সংখ্যক জিনকে। তাদের গুণ হচ্ছে কি? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলছেন আমি তাদেরকে কলব দান করেছি, হৃদয় বোঝার শক্তি দান করেছি। লা ইয়াফকাহুনা বিহা, তারা তা দিয়ে বোঝার চেষ্টা করলো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে দুইটা কর্ণ দান করেছি, কান দান করেছি ভালো কিছু শ্রবণ করার জন্য, তা দিয়ে তারা শ্রবণ করলো না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এবং তাদেরকে আমি দুইটা চক্ষু দান করেছি ভালো জিনিস দেখার জন্য, আল্লাহর নিয়ামতকে দেখার জন্য, কোরআনের নিদর্শনকে দেখার জন্য, বোঝার জন্য, তা দিয়ে তারা দেখলো না। আল্লাহ বলছেন উলাইকা, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদল, বরং তার থেকেও নিকৃষ্ট। তাহলে আল্লাহ আমার চোখ দিয়েছে, কান দিয়েছেন, হৃদয় দিয়েছেন, কল্ব দিয়েছেন, বোঝার শক্তি দান করেছেন, সমস্ত কিছু আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এমন কি আল্লাহ বলছেন ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, আমি তোমাদের সামনে রাস্তা দিয়ে দিয়েছি, চাইলে তোমরা কুফরি করতে পারো, আবার চাইলে তোমরা আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর প্রকৃত বান্দা হতে পারো। তাহলে রাস্তা আমার আপনার সামনে উন্মুক্ত রয়েছে, পরিষ্কার রয়েছে রাস্তা। এরপর আমি কিভাবে বলি আল্লাহ আমাকে আমার প্রতি জুলুম করছেন? নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলতে যাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত আমাদের ওপর যে সমস্ত বিপদ বালা মুসিবত আসে তা হচ্ছে আমাদের নিজেদের জন্য। এবার দেখেন পবিত্র কোরআন 2 নম্বর সূরা 85 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'য। আমাদের ওপর শাস্তি কেন আসবে না, কেন আযাব আসবে না আমাদের ওপর? আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'য, তোমরা কোরআনের কিছু অংশকে ঈমান এনেছো আর কিছু অংশ তোমরা কুফরি করেছো। আমাকে যেটা সহজ মনে হলো, যেটা আমার পক্ষে আসছে কোরআন, সেটাকে আমি মেনে নিলাম একবারে সাংঘাতিকভাবে, দৃঢ়ভাবে, আর যেটা আমার বিপক্ষে যাচ্ছে সেটা আমি কুফরি করলাম। আল্লাহ বলছেন ওমা ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছেন যারা এই কাজ করে, কোরআনের কিছু অংশ ঈমান আনলো, কিছু অংশ কুফরি করলো, যারা এই সমস্ত কাজ করে তাদের শাস্তি কি? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিক। আল্লাহ বলছেন যারা এই কাজ করে তাদের কি শাস্তি? তিনি বলেন ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য শাস্তি হলো বাস্তব জীবনে পৃথিবীর বুকে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত, পদদলিত হবে তারা।
পদে পদে তারা ঘৃণিত হবে, অপমানিত হবে, ঘৃণিত হবে। ওয়ায়াউমাল কিয়ামাতি ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং তিনি বলছেন এবং তাদেরকে কিয়ামতের দিনে কঠিন থেকে কঠিন শাস্তি দিকে নিক্ষেপ করা হবে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আমরা যা কিছুই করি না কেন, দিনের উজ্জ্বলে রাতের অন্ধকারে সমস্ত কিছু বিষয় আল্লাহ অবগত। এমনটা নয় যে আমি একটা কাজ করলাম সেটা আল্লাহ জানতে পারলেন না, অসম্ভব। সমস্ত কিছু বিষয় আল্লাহ তাআলা অবগত জানেন। আর একটা কারণ সেটা হলো পরিপূর্ণভাবে ইসলামে দীক্ষিত না হওয়া। আর এই আয়াতে আল্লাহ বলছেন তোমরা কিছু অংশ ঈমান আনো, কিছু অংশ কুফরি করো। যারা এই কাজ করে তাদের জন্য পার্থিব জীবনে হচ্ছে লাঞ্ছিত, অপমানিত, এটা হচ্ছে তাদের জীবন। যতদিন পৃথিবীতে জীবিত থাকবে ততদিন পদে পদে তারা অপমানিত হবে, ঘৃণিত হবে এবং মরে গেলে তাদের জন্য কঠিন শাস্তি। আর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো একবারে প্রকৃত অর্থে, একবারে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। কিঞ্চিত পরিমাণ, সরিষা দানার সম পরিমাণ যদি ইসলাম থেকে বাহিরে থাকেন তাহলে আমার আপনার জন্য কিয়ামতের দিন শাস্তি অপেক্ষা করছে। এই জন্য আল্লাহ বলছেন হে ইমানদারগণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দীক্ষিত হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, এবং তোমরা শয়তানের আনুগত্য করো না। বোঝা যাচ্ছে যদি আমার মধ্যে ইসলাম যদি এতটুকু ত্রুটি থাকে তাহলে আমি শয়তানের অনুসারী, আমি শয়তানের অনুসারী, ইবলিস আমার মধ্যে ভর করে আছে। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, আল্লাহ বলছেন তোমরা শয়তানের আনুগত্য করো না, কারণ শয়তান হলো তোমাদের প্রকৃত দুশমন, অচিরেই তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে যদি শয়তানের আনুগত্য করো। শয়তান মানুষের চতুর্দিকে ঘিরে আছে পথভ্রষ্ট করার জন্য। এই জন্য আল্লাহ বলছেন তোমরা প্রকৃত একবারে সম্পূর্ণরূপে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। আল্লাহ রবুল আলমিনের আযাব আসার একটা কারণ আমি আপনাকে বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদ গ্রন্থে রয়েছে হাদিসটি, 32 নম্বর অধ্যায় 4297 নম্বর হাদিস। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউসিকুল উমামু আন তাদাইয়া আলাইকুম কামা তাদাইয়াল আকালাতু ইলা কাসাআতিহা। আল্লাহ বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ক্ষুধার্ত ব্যক্তি খাবারের চারপাশে যেভাবে চক্কর দেয়, একজন ক্ষুধার্ত ব্যক্তি খাবারের চারপাশে যেভাবে ঘোরাফেরা করে, এমন একটা সময় তোমাদের সামনে উপস্থিত হবে, এমন একটা সময় তোমাদের সামনে আসবে যে সময় বিজাতিরা, কাফের, মুশরিক, বেঈমানেরা তোমাদের চতুর্দিকে ঘোরাফেরা করবে, তোমাদেরকে যখন তখন হত্যা করার জন্য, যুদ্ধ করার জন্য, কতল করার জন্য তোমাদের আশেপাশে ঘুরতে থাকবে। ফাকালা কাইলুন ওয়ামিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইদিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে কথাটা বলছেন যে এমন একটা সময় আসবে মুসলমানদেরকে আক্রমণ করার জন্য চতুর্পাশে ঘুরবে কাফের বেঈমানেরা, সেই সময় কি মুসলমানের সংখ্যা কম হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা বাল আনতুম ইয়াউমাইদিন কাসীর, তোমাদের সেই দিন অবস্থা হবে অনেক, বহু তোমাদের জনসংখ্যা হবে মুসলমানের, দ্বিগুণ হবে, দ্বিগুণের থেকে বেশি হবে। কাসীর শব্দ বলছেন আল্লাহ রসুল সাল্লাম, তোমাদের অবস্থা হবে সেদিন অনেক বেশি। ওয়ালাকিন্নাহু গুসাউন কাগুসা ইসাইল, গুসা ইসাইল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বরং কিন্তু তখন তোমাদের অবস্থা হবে বন্যা জলে ভেসে আসা, প্লাবনের স্রোতে ভেসে আসা নোংরা আবর্জনার মতো তোমাদের অবস্থা হবে। এবং তিনি বলছেন যে শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয়কে দূর করে দেবেন। মুসলমানদের দেখে যে একটা খৌফ, আতঙ্ক, ভয়, এই ভয়টা কাফেরদের অন্তর থেকে আল্লাহ দূর করে দেবেন। কোনো মুসলমানকে দেখা কাফের ভয় করবে না, কোনো মুশরিক ভয় করবে না, এটা তাদের অন্তর থেকে দূর করে দেবেন। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, তারপরে তিনি বলছেন এবং তোমাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াহান সৃষ্টি করে দেবেন, ওয়াহান পয়দা করে দেবেন। ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহি ওয়ামাল ওয়াহান, একজন সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াহান কি? তিনি বলছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার জীবনকে মহব্বত করা, ওয়া কারাহিয়াতুল মাউত, এবং মৃত্যুকে অপছন্দ মনে করা। মানুষ যখন দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়বে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্য লোভ, একের অপরে প্রতিযোগিতা তোমাদেরকে আত্মা ভোলা করে রেখেছে, তোমাদেরকে ভুলিয়ে রেখেছে যে মৃত্যুর পর আখেরাত বলে কোনো একটা জিনিস আছে। আলহাকুমুত তাকাসুর, অধিক মাল সঞ্চয় করার লোভ তোমাদেরকে আত্মা ভোলা করে রেখেছে। কতদিন? হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত ওই মানুষ কবর উপস্থিত না হচ্ছে।
একজন মানুষ দুনিয়ার বুকে লুটে পড়বে। আরে কথা আল্লাহ কোরআনে বলছেন যে যখন কোনো মানুষ দুনিয়া চায় আমার কাছে, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, আমি তাকে দ্রুত দিয়ে দিই, লেট করি না, একদম সময় লাগে না। যখন একজন মানুষ দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ে এবং দুনিয়ার জন্য দুনিয়া কামায়, আল্লাহ বলছেন আমি তাকে দ্রুত দিয়ে দিই। ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাআয়াহা ওয়া হুয়া মুমিন, আল্লাহ বলছেন এবং যে ব্যক্তি আখিরাত চায়, যে ব্যক্তি আখিরাত কামনা করলো এবং আখিরাত পাওয়ার জন্য সাধ্যমতো চেষ্টা করলো, আল্লাহ বলছেন আমি তাকে সেটাই দিই দুনিয়ার কিয়ামতের দিন। তাহলে আপনি দুনিয়ার চাইবেন আল্লাহ আপনি দেবেন এটা নয়, আপনি যা চাইবেন আল্লাহ দেবেন। এটা হচ্ছে কাফেরদের দৃষ্টান্ত। মোমেন হলো আল্লাহর কাছে চাইবে, দুনিয়াও চাবে এবং আখিরাতও চাবে। সম্মানিত উপস্থিতি, আরেকটা হলো মৃত্যুকে অপছন্দ মনে করা। দুনিয়ার জীবনে যখন একজন মানুষ একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়বে, যখন তাকে কোনো দিনের কথা শোনাতে যাবেন, তখন সেটাকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করবে, খেলতে মাসা শুরু করবে, কি বলছো, আমাকে এই সম্পদ আমাকে চিরঞ্জীব করে রাখবে, তুমি এমন কথা বলছো। মৃত্যুকে মানুষ একবারে অস্বীকার করবে, অপছন্দ বলা হয়েছে কারাহিয়াতুল মউত। কারাহিয়াত মানে অপছন্দ, ঘৃণা করবে। যখন এই সময় উপস্থিত হবে আমার আপনার সামনে, যখন মানুষ মৃত্যুকে অপছন্দ মনে করবে, মৃত্যুকে যখন মানুষ ভুলে যাবে, পরলৌকিক জীবন, জান্নাত জাহান্নাম কবরকে যখন মানুষ ভুলে যাবে এবং দুনিয়ার জীবনকে যখন মানুষ প্রাধান্য দেবে, তখন আমাদের সামনে উপস্থিত হবে বড় বড় আযাব। হতে পারে আল্লাহ আযাব দেবেন আল্লাহর পক্ষ থেকে, হতে পারে একটা আযাব আল্লাহর পক্ষ থেকে, অথবা কোনো জালেম শাসককে দেশের রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবেন এবং সে নিজের ইচ্ছা মতো সারা বিশ্বের মুসলমানের ওপর নির্মমভাবে নির্যাতিত করবে, জুলুম করবে, অত্যাচার করবে। এটাও একটা শাস্তি। পরিশেষে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা পৃথিবীর বুকে যতদিন জীবিত রয়েছি তুমি আমাদেরকে ইমান আমানের হালাতে জীবিত রাখো এবং সারা বিশ্বে মানুষ যেভাবে নির্মমভাবে নির্যাতিত হচ্ছে, কত জায়গা মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে দিচ্ছে, তুমি তাদেরকে হেফাজত করো। এ আল্লাহ তাআলা, আমাদের মধ্যে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি রয়েছে সে সমস্ত তুমি আমাদেরকে ইমান আমানের দিয়ে পরিপূর্ণ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা পৃথিবীর বুকে যতদিন জীবিত রয়েছি ততদিন যেন ইমান নিয়ে থাকতে পারি এবং আমাদের মৃত্যুর সময় যেন প্রকৃত মুসলমান হয়ে, মুমিন হয়ে এই পৃথিবী থেকে আমরা বিদায় নিতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আজকে আমাদের যারা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন, জানি না তাদের অবস্থা কী হয়ে রয়েছে, আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তাদের কবরের শাস্তি মাফ করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.